আজকে আপনাদেরকে এমন একটা পাইকারি মেলার সন্ধান দিব যেখান থেকে আপনারা পাইকারি দামে কিন্তু সব জিনিসপত্র কিনে এগুলোর বিজনেসও করতে পারবেন, আবার সেই সাথে হোলসেল প্রাইসে খুচরা এক পিস জিনিসও কিনতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো এখন আপনাদেরকে যে হেয়ার ক্লিপের কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো প্রতি পিস ক্লিপের প্রাইস ছিল মাত্র 5 টাকা করে। সেম এই ক্লিপগুলো কিন্তু দেখবেন যে মার্কেটে 15 থেকে 20 এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই সেল করে থাকে, বাট এখানে কিন্তু আপনারা অনেক বলতে অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, কারণ এটা হচ্ছে একটা পাইকারি মেলা। তো এখান থেকে আপনারা হোলসেল প্রাইসে পুরো প্যাকেট ধরেও কিনতে পারবেন, আবার খুচরা এক পিসও কিনতে পারবেন। আর এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা যে হোলসেল প্রাইসে খুচরা এক পিস জিনিসও কেনা যাচ্ছে। তো যারা হচ্ছে এগুলো বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু ডেফিনেটলি এখান থেকে এগুলো কিনে বিজনেস করতে পারেন। আমার মনে হয় না এর চেয়ে কম প্রাইসে আপনারা অন্য কোথাও এগুলো পাবেন। আর এখন যে আইশ্যাডোগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইসও কিন্তু সেম থাকবে 5 টাকা করে পার পিস। তবে এগুলো কিন্তু প্যাকেট বা সিঙ্গেল, যার যেভাবে ইচ্ছা কিনতে পারবেন। তারপর যে চুড়িগুলো দেখাচ্ছি এগুলো প্রতি পিস চুড়ি সেল করছিল মাত্র 10 টাকা করে। আর মাত্র 10 টাকা করে জোড়াতে কিনতে পারবেন এই সুন্দর কানের দুলগুলো। এক প্যাকেটে কিন্তু অনেকগুলো কানের দুল ছিল। আরও পাবেন মাত্র 20 টাকা করে দুইটা ইয়াররিং সহ এত সুন্দর একটা নেক পিসের কালেকশন। তারপর এখন যে সেটটা দেখাচ্ছি এটার প্রাইস চাচ্ছিল আবার 60 টাকা। আর 6 পিসের এই প্যাকেটের প্রাইসও ছিল 60 টাকা। তো প্রতি পিসের দাম পড়লো কিন্তু মাত্র 10 টাকা করে। তারপর আরেকটা দোকান থেকে আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এটা যদিও পাইকারি দোকান, বাট এখান থেকে কিন্তু আপনারা পাইকারি বা খুচরা এই দুইভাবে কিনতে পারবেন। তো একটা কসমেটিকের দোকান সাজাতে যত কালেকশন দরকার সবই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর এখন যে স্টিলের হাঁড়িটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস যাচ্ছিল মাত্র 60 টাকা। তো মার্কেটে কিন্তু দেখবেন যে সেম এই হাঁড়িগুলোই 100 টাকা করে সেল করে থাকে। আর এখন যে স্পুনগুলো দেখাচ্ছি 6 পিসের প্যাকেট, এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 60 টাকা করে। তাতে কিন্তু প্রতি পিসের দাম পড়লো মাত্র 10 টাকা করে, যেগুলো মার্কেট বা বিভিন্ন মেলা থেকে কিন্তু 20 টাকা করে কিনতে হয়। তো এরকম অর্ধেক দামে বা তার চেয়ে কমে কিন্তু আপনারা আরো অনেক কালেকশন পাবেন এখানে। সো ফুল ভিডিওটি দেখতে থাকুন, আর এই মেলার লোকেশনটা আমি একটু পরেই বলে দিচ্ছি। তারপর এখন কিছু সুন্দর সুন্দর নেক পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবে কিনতে পারবেন। আর এই সেটগুলোর পাশাপাশি আবার সুন্দর সুন্দর কিছু ইয়াররিংসের কালেকশনও ছিল এই দোকানে। আর এই সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো 40 থেকে 50 এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই সেল করছিল। সেই সাথে আরো পাবেন একদম হোলসেল প্রাইসে দারুণ কিছু চুড়ির কালেকশন। তো যারা হচ্ছে চুড়ি পরতে বা যে কোনো গহনা পরতে অনেক বেশি ভালোবাসেন তারা কিন্তু এই পাইকারি মেলাতে চলে আসতে পারেন। তো এরকম সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন ছাড়াও কিন্তু এখানে আপনারা বিভিন্ন ধরনের ঘড়ির কালেকশনও পাবেন একদম রিজনেবল প্রাইসে। আসলে এমন কোনো কালেকশন নাই যা আপনি এখানে পাবেন না। আর এত বড় পাইকারি মেলাটা কবে কোথায় কখন বসে সেটা কিন্তু আমি ভিডিও লাস্টে একদম ডিটেলসে বলে দিব। তো এখন দেখিয়ে দিচ্ছি চমৎকার ডিজাইনের মধ্যে কিছু সুন্দর সুন্দর জুতার কালেকশন। তো এরকম জুতা কিন্তু বেশ অনেকগুলো দোকানেই পাবেন এই মেলাতে।
আর এক একটা দোকানে জুতার ডিজাইন এবং কোয়ালিটি যেমন আলাদা আলাদা, তেমনি এগুলো প্রাইস রেঞ্জও কিন্তু আলাদা হয়ে থাকে। তো এই মেলাতে কিন্তু আপনারা 100-150 টাকা থেকে শুরু করে 300-400 টাকার মধ্যে দারুণ কিছু জুতা কিনে নিতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে এই মেলাটা কিন্তু অনেক বড় আর প্রচুর দোকান বসে, তাই বলবো এখানে যাওয়ার কথা ভাবলে অবশ্যই হাতে একটু সময় বেশি নিয়ে যাবেন। তাতে করে আপনি অনেকটা সময় নিয়ে সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর জিনিসগুলো কম দামে কিনে আনতে পারবেন। তাছাড়া এই মেলাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, একদম স্কুল bag থেকে শুরু করে পার্টি bag, যত ধরনের bag দরকার সবই পাওয়া যায় এখানে, তাও আবার একদম হোলসেল প্রাইসে। আসলে সব ব্যাগের কালেকশন তো আর দেখানো সম্ভব না, তো এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা 250 থেকে 300 এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই পারচেস করতে পারবেন। মার্কেটে কিন্তু এগুলো আরও অনেক বেশি প্রাইসে সেল করে থাকে। আর প্রাইস যেহেতু এখানে অনেকটাই কম আছে, তো বেশ কয়েকটা bag কিন্তু আপনার কালেকশনে রাখতে পারেন। আর বিজনেসের জন্য একসাথে অনেকগুলো নিলে তো প্রাইস আরও কমে যাবে। সেই সাথে পাবেন দারুণ সব 3 পিস এবং 2 পিসের কালেকশনও। তো এরকম সুন্দর সুন্দর জামা, juta, bag এবং মেকআপ আইটেম ছাড়াও কিন্তু আমাদের সংসারের জন্য প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র আপনারা এখান থেকে কিনতে পারবেন হোলসেল প্রাইসে। তারপর আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা 200 টাকার মধ্যেই পারচেস করতে পারবেন। আর মেটালের তৈরি এরকম সুন্দর একটা টিস্যু বক্স পেয়ে যাবেন 300 থেকে 400 টাকার মধ্যেই। এছাড়াও কিন্তু সিরামিকের বেশ কয়েকটা দোকান বসে এই মেলাতে, আর এক একটা দোকানে আসলে এক এক রকম প্রাইস ডিমান্ড করে, তাই আমি এগুলোর প্রাইস আর মেনশন করছি না। আপনারা যখন যাবেন যথেষ্ট দামাদামি করে তারপর কিনে নেবেন। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে যেহেতু পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করে থাকে, তাই খুচরার চেয়ে পাইকারিতে কিনলে কিন্তু প্রাইস অনেকটাই কম পড়বে। তো আপনি কিভাবে কিনবেন সেটার উপরেও কিন্তু প্রাইস ডিপেন্ড করবে। আর দেখতেই তো পাচ্ছেন ব্লেন্ডার থেকে শুরু করে রাইস কুকার, প্রেসার কুকার সহ সবই পাবেন এখানে। তো একটা মেলা থেকে কিন্তু আপনার প্রয়োজনীয় সব জিনিস পেয়ে যাচ্ছেন, আর এত কালেকশন এত কম দামে মনে হয় না অন্য কোথাও আপনি পাবেন। আচ্ছা, এরপর কিছু ননস্টিকের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর কালেকশনগুলো দেখাতে দেখাতে কিন্তু এখন লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মেলা, যেটা প্রতি শুক্রবারে ঢাকা চকবাজার মিটফোর্ড রোডে বসে। আমি আবারও বলে দিচ্ছি, এটা প্রতি শুক্রবারে ঢাকা চকবাজার মিটফোর্ড রোডে বসে। লোকেশনটা এমনিতে খুবই ইজি, তারপরেও যদি কেউ চিনতে না পারেন তাহলে কমেন্টস করতে পারেন, চেষ্টা করবো কমেন্টসে আরও ডিটেলসে বলে দেওয়ার জন্য। আরেকটা কথা বলে রাখা ভালো যে যারা পাইকারি দামে জিনিস কিনে বিজনেস করতে চান তাদেরকে কিন্তু অবশ্যই ভোর 4টা থেকে সকাল 8টার মধ্যে এখানে থাকতে হবে, কারণ সকাল 8টার পর থেকে কিন্তু পাইকারি সব দোকানগুলি বন্ধ হয়ে যায় আর খুচরা সব দোকানগুলো খোলে। তো আপনি যদি বিজনেসের জন্য না কিনে শুধু নিজের প্রয়োজনে অল্প কিছু কেনাকাটা করতে চান তাহলে কিন্তু সকাল 8টার পর থেকে সন্ধ্যার মধ্যে যে কোনো সময় গিয়েই কেনাকাটা করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। এরকম আরও অনেক ভিডিও পেতে চাইলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিতে হবে এবং সেই সাথে বেশি বেশি শেয়ার করতে হবে যেন আরও অনেকেই দেখতে পারে।